আগস্ট মাসে কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে সংঘর্ষ কিছুটা কমবে। এর পাশাপাশি কিছু কিছু স্বপ্ন পূরণ হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। সতেরোই আগস্ট সূর্য সিংহ রাশিতে প্রবেশ করছে। একুশে আগস্ট শুক্র গ্রহ কর্কট রাশিতে প্রবেশ করছে। আগস্ট মাসে এই দুটি গ্রহের শুধুমাত্র রাশি পরিবর্তন হচ্ছে। সতেরোই আগস্ট পর্যন্ত কর্কট রাশিতে রবি ও বুধের বুধাদিত্য রাজযোগ তৈরি হচ্ছে এবং একুশে আগস্ট থেকে কর্কট রাশিতে বুধ এবং শুক্র তৈরি করছে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। রাশিতে রাহু অবস্থান করছে এবং ধনভাবে বক্রী শনি অবস্থান করছে। কাজেই আগস্ট মাসে আপনার জীবনসাথীর শরীর স্বাস্থ্য কিছুটা খারাপ হতে পারে। কাজেই সেই দিকে আপনাকে বিশেষভাবে যত্নবান হতে হবে। তবে অর্থনৈতিক দিক থেকে এই মাসে কিছুটা হলেও আপনার সংঘর্ষ কমবে, ইনকাম আস্তে আস্তে বাড়তে শুরু হবে। একুশে আগস্ট পর্যন্ত রাশির পঞ্চমভাবে থাকবে দেবগুরু বৃহস্পতি এবং শুক্র। কাজেই যারা মনে করছেন সন্তান নেবেন তাদের জন্য আগস্ট মাস খুবই শুভ। এছাড়াও যাদের সন্তান রয়েছে, সন্তানের কারণে যারা মানসিক দুশ্চিন্তায় রয়েছেন, মানসিক দুশ্চিন্তা কমবে। যাদের সন্তানের চাকরির বয়স হয়েছে কিন্তু এখনও চাকরি পাননি, দেখবেন আগস্ট মাসে আপনার সন্তানের কর্মপ্রাপ্তি ঘটবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবন যথেষ্ট মধুময় হবে। দীর্ঘদিন ধরে যারা একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন তাদের জীবনে নতুন প্রেম আসতে চলেছে। এর পাশাপাশি যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে ইনকাম বাড়বে, নতুন নতুন যোগাযোগ আসবে, যার কারণে আপনার ইনকাম দ্বিগুণ থেকে তিনগুণ হয়ে যাওয়ার পূর্ণ যোগ দেখতে পাচ্ছি। যারা মনে করছেন বিবাহ করবেন, বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন, তাদের একুশে আগস্টের আগেই পাত্রপাত্রীর সন্ধান পাবেন, এমনকি বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। যারা প্রেম করছেন, প্রেমকে যারা বিবাহে পরিণতি দিতে চাইছেন তাদের জন্য জানাবো এই আগস্ট মাস খুবই শুভ। একুশে আগস্টের পর ষষ্ঠভাবে বুধ এবং শুক্রের তৈরি হচ্ছে লক্ষ্মীনারায়ণ যোগ। কাজেই এই সময় দেখবেন আপনার হাতে আটকে থাকা অর্থ আসবে। শত্রুকে আপনি দমন করতে সক্ষম হবেন। এর পাশাপাশি শারীরিক সুস্থতা বাড়বে। এই মাসে বড় ধরনের কোনো শারীরিক সমস্যা দেখতে পাচ্ছি না, তবে হজমের সমস্যা, পেটের সমস্যা এবং যাদের আগে থেকে লিভারের সমস্যা রয়েছে তাদেরকে একটু হলেও সচেতন থাকার প্রয়োজনীয়তা রয়েছে। পঞ্চমভাবে একুশে আগস্ট পর্যন্ত দেবগুরু বৃহস্পতি এবং শুক্র অবস্থান করছে। এই কম্বিনেশনটা বিদ্যার্থীদের জন্য খুবই শুভ। বিশেষ করে যারা উচ্চশিক্ষা করছেন এবং গবেষণায় রয়েছেন তাদের জন্য নতুন নতুন সুযোগ আসতে চলেছে এই আগস্ট মাসে। সতেরোই আগস্টের আগে আপনার মান সম্মান অনেকটাই কিন্তু বাড়বে, সমাজে পথ প্রতিষ্ঠা পাবেন। কিন্তু সতেরোই আগস্টের পর আপনাকে বিশেষভাবে সাবধান থাকতে হবে, কারণ এই সময় আপনার কোনো না কোনো রকমভাবে মান সম্মান নষ্ট হতে পারে, নারী ঘটিত শত্রুতা বাড়তে পারে। এর পাশাপাশি অষ্টমভাবে যেহেতু মঙ্গল অবস্থান করছে, কাজেই এই মাসে কিন্তু আপনার দুর্ঘটনার যোগ রয়েছে। সেই কারণে আমি পরামর্শ দিব, সাবধানে গাড়ি চালাবেন, সাবধানে রাস্তা পারাপার হবেন, এমনকি বাড়িতে সিঁড়ি ওঠানামা করবেন খুবই সাবধানে, নচেত যে কোনো কারণবশত দুর্ঘটনার শিকার হতে পারেন আপনি। এছাড়াও বাইরে অযথা কারুর সাথে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়বেন না। যদি জড়িয়ে পড়েন তা আপনার পক্ষে অহিতকর বলে প্রতিপন্ন হবে। যারা দীর্ঘদিন ধরে বেকার রয়েছেন বা যাদের চাকরি চলে গিয়েছে, এই আগস্ট মাসে কিন্তু বিশেষ করে একুশে আগস্টের আগে চাকরি পাওয়ার পূর্ণ যোগ তৈরি হচ্ছে। নিজেকে আগে থেকে তৈরি রাখুন, সুযোগ আসবে, সুযোগ কিন্তু একদম হাতছাড়া করবেন না। এর পাশাপাশি এই মাসে আপনার হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি আপনার স্বপ্ন পূরণের পথ খুঁজে পেতে চলেছেন। এবার আসি প্রতিকার ও প্রতিবিধানের কথায়। এই মাসে আপনি প্রত্যেক শনিবার দিন, প্রত্যেক মঙ্গলবার দিন হনুমান চালিসা পাঠ করবেন। প্রথমে হনুমানজির সামনে বসে পড়বেন, তারপরে একটি শুদ্ধ দেশি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এরপর সন্ধ্যার সময় চেষ্টা করবেন হনুমান চালিসা পাঠ করার। এর পাশাপাশি প্রতি শনিবার দিন শনি মন্ত্র জপ করবেন। শনির তান্ত্রিক মন্ত্রটি হল ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করবেন। এর পাশাপাশি এই মাসে আপনি গণেশজি এবং ভগবান শিবের উপাসনা করুন, সমস্ত আপদ বিপদ থেকে রক্ষা পাবেন, আপনার জীবনে সংঘর্ষ কমবে এবং আপনি স্বপ্ন পূরণের পথে অগ্রসর হবেন। আর যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, কোনোভাবেই কোনো রকম উন্নতি ঘটছে না, তাদের উদ্দেশ্যে আমি জানাবো, আপনি প্রথমে নিজের জন্মপত্রিকা এবং হস্তরেখা পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ করান, তারপরে সঠিক প্রতিকার গ্রহণ করুন, দেখবেন আপনার জীবনে উন্নতি হবে। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে জানাচ্ছি, আপনার জীবনে উন্নতি আসতে বাধ্য। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নেবেন। সামান্য অর্থ প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি নিজের জন্মছক বিচার করাতে পারবেন, নিজের হস্তরেখা দেখাতে পারবেন এবং উন্নতির চরম শিখরে পৌঁছে যেতে সক্ষম হবেন। ধন্যবাদ।